প্রিয় দেশবাসী, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই বলে রাখি, ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এরপর আপনার মূল্যবান মতামত আমাদের কাছে প্রকাশ করুন। আমরা আপনাদের সকল প্রকার মতামত সাদরে গ্রহণ করে থাকি। প্রিয় দেশবাসী, সরকারি দল, বিরোধী দল কে কি বলল সেটা দেখার বিষয় দেশবাসীর নয়। দেশবাসী কি চায় সেটাই দেখার বিষয় সরকার এবং বিরোধী দলের। এই মুহূর্তে জনগণ কি বলছে, জনগণ কি চাইছে তা নিয়ে আজকের এই ভিডিও। আমরা সকলেই জানি মায়ানমারের প্রধানমন্ত্রী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। তিনি এখন সেনা কারাগারে রয়েছেন। মায়ানমারের প্রধানমন্ত্রী কেন গ্রেপ্তার হয়েছিলেন তা কি আপনারা জানেন? কারণ মায়ানমারের প্রধানমন্ত্রী গণতন্ত্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ভোট কারচুপির মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করেছিল। তিনি গণতন্ত্র লঙ্ঘন করার কারণে সে দেশের সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীনরা হাজারবার গণতন্ত্র লঙ্ঘন করলেও তাদেরকে গ্রেপ্তার করা হয় না। একবার গণতন্ত্র লঙ্ঘনের কারণে যদি অং সান সুচি গ্রেপ্তার হয়, তাহলে হাজারবার গণতন্ত্র লঙ্ঘনের কারণে কেন শেখ হাসিনা গ্রেপ্তার হবে না? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিত সন্ত্রাসীরা কিভাবে ভোট ডাকাতি করতে হয় তা শিখিয়ে দিচ্ছে তাদের কর্মীদেরকে। এরপরেও শেখ হাসিনা গণতন্ত্র রক্ষা করেছে বলে যারা প্রচার করে, তারা শেখ হাসিনার কৃতদাস হয়ে কাজ করছে। মূলত গণতন্ত্র কখনো রক্ষা করাও সম্ভব হবে না, আর গণতন্ত্রের মাধ্যমে জনগণের জানমালের হেফাজত কখনোই সম্ভব হবে না। কারণ গণতন্ত্র মানুষের তৈরি একটি সংবিধান, যার মধ্যে রয়েছে পরতে পরতে ভুল সিদ্ধান্ত আর আইনের ফাঁকফোকর, যা দিয়ে অপরাধীরা অনায়াসে বেরিয়ে আসতে পারে। মূলত সরকারের উচিত ছিল জনগণের জানমালের হেফাজত করা, আর তা করতে হলে অবশ্যই কুরআনের আইনের বিকল্প কোনো কিছুই নেই। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে দালালির কারণে দেশটি প্রায় বিশ বছর পিছিয়ে গিয়েছে। বাংলাদেশ সকল সম্ভাবনার দেশ। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি জনবল এখনো রয়েছে উচ্চ পর্যায়ে। তবুও এদেশে একটি পদ্মা সেতু নির্মাণ করতে আট বছরেরও বেশি সময় লেগেছে। কিন্তু প্রতি বছর বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ বিদেশে পাচার হয় তা দিয়ে অন্তত বছরে চারটি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। বিগত সাত বছরে এই অর্থ পাচার বেড়েছে প্রায় পাঁচ গুণ বেশি। এই অর্থ পাচার যারা করছে তাদের পরিচয় তুলে ধরা হয়েছে আল জাজিরার সম্প্রতি প্রচারিত মাফিয়া চক্র নিয়ে প্রতিবেদন All the Prime Minister's Men এ। আপনার এলাকায় কোনো বদনাচোরকে যদি আপনি ধরতে পারেন, তাহলে সেই বদনাচোরকে আপনারা কত রকম ভাবে মারধর করেন তার কোনো হিসাব নেই। সামান্য একটি বদনাচুরির অপরাধে যদি বাড়ির সকলে মিলে ওই ছ্যাঁচড়া চোরকে বেধড়ক মারধর করতে পারেন, তাহলে দেশের হাজার কোটি টাকা চুরির অপরাধে এই ধরনের উচ্চ পর্যায়ের চোরদের কিভাবে আপনারা টিকিয়ে রাখছেন? কুরআনের আইন অনুযায়ী বদনাচোর হোক আর অর্থ পাচারকারী হোক, উভয়ই একই পর্যায়ের। তাই কুরআনিক আইনে এই সকল চোরদের হাত কেটে দেওয়া হোক, যাতে পরবর্তীকালে বদনাচোর থেকে শুরু করে দেশের সম্পদ চোর পর্যন্ত ভয়ে আটকে ওঠে। দুর্নীতিতে, স্বৈরাচারে আর এক নায়কতন্ত্র ক্ষমতার আধিপত্য বিস্তারে বাংলাদেশ এখন বিশ্বের শীর্ষ স্থানে রয়েছে।
একবার গণতন্ত্র লঙ্ঘন করে ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসার কারণে মায়ানমারের প্রধানমন্ত্রী অং সান সুচি গ্রেপ্তার হয়েছে। আর হাজারবার ভোট ডাকাতি করেও আমাদের দেশের প্রধানমন্ত্রী কেন গ্রেপ্তার হচ্ছে না? কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বর্তমান সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ আহমেদের সাথে ক্ষমতায় টিকে থাকার চুক্তি করে বসে আছে। সেই উনিশশো একাশি সাল থেকে স্বৈরাচারী এই দলকে নিরাপত্তা প্রদান করছে জেনারেল আজিজ আহমেদের পরিবার, যা আল জাজিরার All the Prime Minister's Man প্রতিবেদনে প্রমাণিত হয়েছে। প্রিয় দেশবাসী, একটাই প্রশ্ন, একটাই দাবি, আমাদের দেশের সেনাবাহিনীর প্রধান কেন দেশের জন্য কাজ না করে সরকারের তাবেদারি করছে? প্রিয় দেশবাসী, আল জাজিরার প্রতিবেদন প্রকাশের পর সরকারের মাথা খারাপ হয়ে গিয়েছে। সরকার দলের পক্ষ থেকে উদ্ভট আর পাগলের প্রলাপ বকা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। একটি মিথ্যা কথা ঢাকতে গিয়ে হাজার হাজার মিথ্যা কথা বলতে তারা বাধ্য হচ্ছে। আর এই মিথ্যা কথা ছড়াতে ছড়াতে এমন পর্যায়ে চলে এসেছে যে এখন তারা সবাই মিলে মিথ্যাবাদী দল হিসেবে প্রমাণিত হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে প্রকাশিত প্রশ্নের জবাবগুলো এখনো পর্যন্ত সরকার এবং সেনাবাহিনীর প্রধান দিতে পারেনি। সরকার দলের পক্ষ থেকে বলা হচ্ছে, ওরা প্রধানমন্ত্রীর লোক, এই শিরোনামে প্রতিবেদনটি দেওয়া আল জাজিরার নাকি ভুল হয়েছে। কিন্তু জেনারেল আজিজ আহমেদ ইতিমধ্যেই স্বীকার করেছেন যে প্রধানমন্ত্রী তাকে সেনাবাহিনীর প্রধানের দায়িত্বে নিয়োগ করেছেন। জেনারেল আজিজ আহমেদ আরও বলেছেন যে সেনাবাহিনীর প্রধানকে হেয় করা মানে প্রধানমন্ত্রীকে হেয় করা। এই কথা দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় যে ওরা প্রধানমন্ত্রীর লোক, এটা সত্য। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে কি তাই মনে হয় যে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি মাফিয়া চক্রের সাথে জড়িত থাকে আর তাকে যদি জনগণ অপমান করে, অপদস্থ করে, তাহলে প্রধানমন্ত্রীকে অপদস্থ করা হয়? কখনোই না। কারণ যে ব্যক্তি দোষী সেই কেবলমাত্র শাস্তির যোগ্য হয়। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই প্রতিবেদনটি সরকারের বিরুদ্ধে করা হয়েছে, আর সেনাবাহিনীর প্রধান বলছেন এই প্রতিবেদনটি সেনাবাহিনীর বিরুদ্ধে করা হয়েছে। কিন্তু এই প্রতিবেদনটি না সরকারের বিরুদ্ধে করা হয়েছে, না সেনাবাহিনীর বিরুদ্ধে। এই প্রতিবেদনটি করা হয়েছে একটি চক্রবদ্ধ মাফিয়া চক্রের বিরুদ্ধে। জেনারেল আজিজ আহমেদের ভাই হারিস আহমেদ, যিনি কিনা নিজের নাম পাল্টিয়ে ভুয়া নাম ব্যবহার করছেন, তার বর্তমান নাম হাসান মোহাম্মদ। তিনি নিজেই স্বীকার করেছেন প্রধানমন্ত্রী নিজেই তাকে বিদেশে ব্যবসা বাণিজ্য করতে সহযোগিতা করছে। একজন খুনি পলাতক আসামি কি করে প্রধানমন্ত্রীর কাছ থেকে সহযোগিতা পায়? আমাদের এতটাই দুর্ভাগ্য যে আমাদের দেশের বিভিন্ন পদের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে সরকার প্রধান পর্যন্ত মাফিয়া চক্রের সাথে জড়িত। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার একটি বিষয়। দেশের টাকা বিদেশে পাচার করে তারা দেশের সম্পদ নষ্ট করছে। বাংলাদেশে তাদের ক্ষমতা বাড়ানোর জন্য এদেশের জনগণকে তারা জিম্মি করে রাখছে, প্রয়োজনীয় নিত্যদ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি করে, আর সম্পদ গড়ছে বিদেশের মাটিতে। প্রশাসন কখনো সরকারি দল অথবা বিরোধী দলের তাবেদারি করতে পারে না। প্রশাসনের একটাই দায়িত্ব, সংবিধান অনুযায়ী দেশে শান্তি বজায় রাখা। কিন্তু মানুষের তৈরি সংবিধান দিয়ে কখনোই শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। শান্তি প্রতিষ্ঠার জন্য চাই সৃষ্টিকর্তার আইন, আর সৃষ্টিকর্তার আইন বলতে আমরা মহাগ্রন্থ আল কুরআনকেই বুঝে থাকি।
তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অপরাধী সে যেই হোক না কেন, তার বিরুদ্ধে যদি সঠিক প্রমাণাদি পাওয়া যায়, তাহলে সে যদি প্রধানমন্ত্রী হয়, তাকে গ্রেফতার করা প্রশাসনের দায়িত্ব। আর এই দায়িত্ব পালনে যদি প্রশাসন অনীহা দেখায়, তাহলে জনগণের উচিত ওই সকল প্রশাসনকে দেশ থেকে বিতাড়িত করা। গণতন্ত্র প্রতিষ্ঠার নামে এরা দেশে ক্ষমতা বাড়াচ্ছে আর বিদেশে নিজেদের সম্পদ বাড়াচ্ছে। এরা মূলত গণতন্ত্রের জন্য নয়, নিজেদের স্বার্থের জন্য অবৈধভাবে ক্ষমতায় টিকে রয়েছে। দেশের প্রতিটি ছোট বড় গণতান্ত্রিক দল এবং ইসলামী দলের উচিত এই মুহূর্তে বাংলাদেশকে রক্ষা করা, বাংলাদেশের মানুষের জানমালের দায়িত্বভার গ্রহণ করা। সকলে মিলে একত্রিত হয়ে স্বৈরাচারের পতন ঘটানো এখন বাংলাদেশের সর্বস্তরের মানুষের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। একবার ভেবে দেখুন তো, আপনার সারাদিনের ইনকামের টাকায় আপনার পরিবারের জন্য বাজার যদি করতে না পারেন, আর সেই টাকায় যদি বিদেশে বসে একজন দাগি খুনি আসামি মদ পান এবং মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করে, তখন আপনার কাছে কেমন লাগবে? জেনারেল আজিজ আহমেদের ভাইদেরকে এই দেশের টাকায় বিদেশের মাটিতে উচ্চ বিলাসিতায় লালন পালন করছে আমাদের দেশের সরকার প্রধান। আর ফ্যাসিবাদী, স্বৈরাচারী, অর্থ পাচারকারী অবৈধ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সহযোগিতা করছে জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবার। প্রিয় দেশবাসী, আপনারা কি চান স্বৈরাচার নিপাত যাক, সুশাসন প্রতিষ্ঠা হোক? তাহলে ভিডিওটি এখনই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সত্য কথা বলে, সত্য প্রচার করে। আল্লাহ আমাদের সকলকে দেশ ও দেশের সম্পদ রক্ষা করার শক্তি ও তৌফিক দান করুন। রাব্বানা তাকাব্বাল দোয়া।